আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো কৃপাহত্যা। আপনারা নিশ্চয় অবগত আছেন, কৃপাহত্যা বলতে আমরা বুঝি স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করে নেওয়া, অর্থাৎ ব্যক্তি স্বেচ্ছায় তার মৃত্যুটাকে গ্রহণ করা বা স্বেচ্ছায় মৃত্যুটাকে বরণ করা। অ্যাকচুয়ালি আমরা এই সুন্দর পৃথিবীতে কেউ নিজেরা মরতে চাই না, আমরা বেঁচে থাকতে চাই দীর্ঘদিন ধরে, এবং বেঁচে থাকাটাই মানব জীবনের সার্থকতা। কিন্তু এমন কিছু দুরারোগ্য ব্যাধি আছে যে ব্যাধিতে মৃত্যু অনিবার্য। ব্যক্তি যখন মৃত্যুর যন্ত্রণায় কাতর থাকে, ব্যক্তি যখন অসহ্য যন্ত্রণায় মৃত্যুর কাছাকাছি পৌঁছায় এবং ডাক্তাররা যখন ব্যক্তির জীবনের বেঁচে থাকার আশা কম দেখে, অর্থাৎ বেঁচে থাকার প্রায় আশা নেই, এরকম একটি সময় ব্যক্তি তার জীবনের স্বেচ্ছায় মৃত্যুটাকে গ্রহণ করতে চায়। যেহেতু ব্যক্তি নিজেই মৃত্যুটাকে নিশ্চিত করতে পারে না, তাই তার মনোনীত ব্যক্তি দ্বারা মৃত্যুটাকে নিশ্চিত করার জন্যে ব্যক্তি নিজে অনুমোদন দিয়ে দেয়। অর্থাৎ রোগাক্রান্ত ব্যক্তি বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা সহ্য না করতে পেরে তার নিকটস্থ মানুষ অথবা কোনো ডক্টরকে দিয়ে মৃত্যু নামক বিষয়টাকে নিশ্চিত করার জন্যে ওষুধ প্রয়োগের মাধ্যমে বা ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে যে মৃত্যু, সেই মৃত্যুটাকে আমরা বলি কৃপাহত্যা। অর্থাৎ ব্যক্তির স্বেচ্ছায় তার স্বীকারোক্তিতে বা তার ইচ্ছা মতো অনুযায়ী মৃত্যুটাকে নিশ্চিত করানো বা মৃত্যুবরণ করানোকে বলি আমরা কৃপা হত্যা। যদিও এটি নিয়ে ইসলাম ধর্ম এবং মতাবলম্বীদের মধ্যে পার্থক্য রয়েছে, কারণ ইসলাম ধর্ম অনুযায়ী কোনো ব্যক্তি নিজে নিজে মৃত্যু নিশ্চিত করা বা মৃত্যুবরণ করার বিধান নেই, অর্থাৎ আত্মহত্যার কোনো বিধান নেই। ইসলাম সবসময় আত্মহত্যার বিপক্ষে কথা বলে এবং আত্মহত্যাকে মহাপাপ হিসেবে মনে করে। কিন্তু পাশ্চাত্যের অনেক দার্শনিক এবং মনীষীরা তারা মৃত্যুটাকে সহজ করার জন্য, অর্থাৎ দুরারোগ্য ব্যাধি বা যন্ত্রণাদায়ক মৃত্যু থেকে নিজেকে গুটিয়ে নিয়ে, অর্থাৎ নিজেকে শান্তির আশায় বা নিজেকে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যে যে মৃত্যুটাকে সাবলীলভাবে নিজেই গ্রহণ করে, সেটাকে বলা হয় কৃপাহত্যা। অর্থাৎ যখন ব্যক্তির স্বেচ্ছায় অন্য কোনো ব্যক্তির দ্বারা মৃত্যুটাকে ঘটানো হয়, সেই মৃত্যুটাকে বলা হয় কৃপাহত্যা। যদিও ইসলাম কৃপাহত্যাকে পছন্দ করে না বা ইসলামে কৃপাহত্যার কোনো বিধান নেই, কিন্তু পৃথিবীর অনেক দেশ আছে যেখানে কৃপাহত্যাটাকে গ্রহণ করা হয় এবং দার্শনিকরা অনেকভাবেই এটাকে স্বীকার করেন। যদিও দার্শনিকদের মধ্যে এ বিষয়টা নিয়ে মতভেদ থাকলেও অধিকাংশ দার্শনিকরা কৃপাহত্যাকে স্মরণ করেন বা মনে করেন। নৈতিকবিদ্যার আলোচ্য বিষয় হিসেবে কৃপাহত্যার বিষয়টি সারা পৃথিবীতে আলোচিত এবং সমালোচিত। এটি ঐচ্ছিক ক্রিয়ার একটি অংশ হিসেবে নীতিবিদ্যায় আলোচনা করা হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।